Hello viewers, welcome back to the channel. তো প্রতিবারের মতো আজকেও রান্নাঘরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আমি হলো সকাল সকাল এই যে মাছ, গতবার যে মাছ নিয়ে আসছিলাম ওগুলা হলো সময় পাইনি দেখে কাটা হয়নি, এখন আজকে আমি বের করেছি, এই যে কয়েকটা কেটে ফেলেছি। আর হলো এইদিকে হলো মুরগির মাংস রান্না হচ্ছে, আর কালকে সবজি তরকারি একটু আছে। আজকে শুধু একটু আলু আর বেগুন আমি সবজি রান্না করেছি, আর হলো মুরগির মাংস। এই মাছগুলা কেটে কুটে আমি 12টা বাজলে তীর্থকে আনতে যাব।
তো ভিউয়ার্স, এ হলো আমার বাইক। অনেক দিন সার্ভিসিং করা হয় না, আসলে সার্ভিসিং করতে হবে দীর্ঘ অনেক দিন, একটু ডিস্টার্বও দেয় মাঝে মধ্যে, কিন্তু পকেটে টাকা না থাকাতে আসলে দেয়া হচ্ছে না। হ্যাঁ, একটু ধুলা ধুলা বেশি পড়ে যায়, ধুলো, ঠিক আছে, এই যে ধুলো সব দিক থেকে ময়লা হয়ে রয়েছে রে ভাই, এই যে ধুলো। আর একদিন আমাকে সেটা আগামী সপ্তাহে যদি পারি তাহলে হচ্ছে একটু সার্ভিসিং করে নেব। রে ভাই ধুলো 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 রে, এই অবস্থা। আর হচ্ছে সাউন্ডটাও কিন্তু এত ভালো না, একটু মানে কি বানায় আগের মতো গম্ভীর না সাউন্ডটা, এই কারণে সার্ভিসিং দরকার। আর এখানে হচ্ছে আমার লাঞ্চ দিয়েছে আর কি, এখনও ব্যাগ কেনা হয় নাই লাঞ্চের জন্য, লাঞ্চ নিব, কিন্তু সেরকম মনের মতো কোনো ব্যাগ পাই নাই। তো দেখি সামনে যদি পাই, হাতে পেলে তারপর নেব। যেভাবে চলতেছে ওভাবেই দিন যায় আর কি। তো এবার রাখি, এই হচ্ছে আমার জিনিসপত্রের মধ্যে বাইকের কাগজপত্র, আর টুল বক্স, আর গ্লাভস আছে, এইগুলো এত ইউজ করি না আমি। আর ফ্ল্যাগ ছিল, এই ফ্ল্যাগটা হচ্ছে গত বছরের কেনা, এখন আর এবছর ইউজ করছি না, কারণ <laughs> এবছর তো একটু অন্যরকম যাচ্ছে, এই কারণে আর আমি ইউজ করি না। 16 ডিসেম্বর, 21 ফেব্রুয়ারি এগুলোতে আমি ইউজ করি আর কি। তো যাওয়া যাক অফিসে, এখন অফিসে চলে যাচ্ছে। অলরেডি হচ্ছে 8:50 বাজে, আশা করি 10-12 মিনিটের মধ্যে অফিসে পৌঁছে যাবো। হ্যাঁ, তো ভিউয়ার্স, আজকে কিন্তু বাইরে কিন্তু ঠান্ডা সেরকম না, তারপরেও হচ্ছে কুয়াশা। আমি হচ্ছে ফুলার রোদ দেওয়া যাচ্ছে আর কি, যে ঠিক আছে। এই হচ্ছে ব্রিটিশ কাউন্সিল সামনে আমার ডান পাশে, ঠিক আছে, এই যে হচ্ছে ব্রিটিশ কাউন্সিল। তো আমি মূলত এদিকেই যাই ইদানিং, এদিকে একটু শর্টকাট হয় আর কি। এটা
তো এই যে মাছগুলোকে আমি যেভাবে এভাবে কেটে নিই, অনেকটা হয়ে গেছে কাটা, জানি না শেষ করতে পারবো কিনা। এখন বাজে হলো প্রায় 11:30। আবার তীর্থকে আনতে যেতে হবে। এগুলো হলো সামুদ্রিক মাছ, খেতে মজা, যদি একটু ভাজি করে সবজির সাথে রান্না করা হয় তাহলে মজা। তীর্থ খায় দেখি। তো ভিউয়ার্স, আমি মাছগুলা কেটা শেষ করতে পারলাম না। এই যে কয়েকটা আমি ফ্রিজে রেখে দিব, এই কয়েকটা কেটে ফেলেছি কারণ সময়ের অভাব, কিছু করার নাই। এই হলো জীবন, অল্প অল্প করে কাজ করে করে খেতে হবে। আর মুরগির মাংস প্রায় হয়ে গিয়েছে, শুধু এটাকে একটু লবণ হয়েছে কিনা দেখবো আমি। লবণ আর একটু লাগবে। এখন রেডি হব হলো তীর্থকে আনতে যাব। আর আজকে হলো কাপড় অনেক পড়ে আছে ওইখানেও, যে আমি আজকে কাপড় ধুবো না। এই যে বাচ্চাদের অবস্থা, এই সব এলোমেলো, আমার ঘর এখনো অগোছালো হয়ে আছে, অনেক কাজ, আমি কাজই শেষ করতে পারি না। কি করবো, একা মানুষ এতগুলো কাজ করা যায়, আপনারাই বলেন। তো ভিউয়ার্স, আমরা স্কুল থেকে চলে আসলাম মাত্র। অনেক টায়ার্ড লাগে, শরীর আর ভালো লাগে না। আর তীর্থ হলো ড্রেস চেঞ্জ করতেছে। বাবা এই গোসল করতে হবে। এই আমার ছেলে উইদাউট গেঞ্জি। না কিছু দেখা যাবে না।
2,000 years later.
তো ভিউয়ার্স, আমি অফিস থেকে ফিরে গোসল টোসল করলাম, একটু রেস্ট নেব ভাবছিলাম, কিন্তু আর হলো না, এখনই বের হতে হবে এই বাচ্চাটার জন্যে। কালকে তার ধর্ম পরীক্ষা, রিলিজিয়ন, আজকে ক্লাস আছে। তো বহুদিন ধরে বলতেছে যে তার রিলিজিয়ন বইটা লাগবে, স্কুল থেকে চাইতেছে, ইংলিশ ভার্সন ক্লাস 2। ভাই পাবো কোথায়?
পাবো কোথায়? তো আজকে ফাইনালি আজকে আমি মার্কেটে যাচ্ছি, Nilkhet বইয়ের দোকানগুলোতে খুঁজবো, যদি পাই তাহলে কিনে দিব, ঠিক আছে। কিন্তু আমার পকেটে একটা টাকাও নেই। তার এই যে তার সেভিংসে ছিল কত দেখি দেখাও, এইগুলো ছিল এই টিফিনের টাকা আর কি কি জানি টাকা জমিয়ে হচ্ছে 1000 টাকার নোট একটা বের করে দিল।
টিফিনের টাকা জমা।
আর অন্বেষাও বললো যে তার কাছ থেকে টাকা নিয়ে কিন্তু পরে সে দিয়ে দিবে আর কি। হ্যাঁ, আমার কাছে নাই কিন্তু টাকা, ঠিক আছে। তো এই 1000 টাকা নিয়ে আমি বের হচ্ছি। বইটার দাম কত পড়বে জানি না, তারপরে ওখানে গেলে বুঝতে পারবো আর কি কত দিয়া কিনতে হবে।
আমি যাব।
তো এই হলো অবস্থা। তো আমি বেরোচ্ছি এখনো, যদিও বা আমি রেডি হই নাই, ফটাফট রেডি হয়ে। তো ভিউয়ার্স, আমরা চলে এলাম হচ্ছে মার্কেটে। আর আসলে বৌদ্ধ ধর্মের যে বইটা ওখানে এই মার্কেটে পাওয়া যাবে না বোধহয়, আমি অনেকগুলোতে জিজ্ঞাসা করছি কিন্তু নেই, কেউ বলতে পারছে না ওটা আছে কিনা। তো যাই হোক, এখন হচ্ছে social studies and general knowledge এই বইটা আছে। এটা না, না ওইটা না বোধহয়।
কি বইটার নাম কি?
জানি না, কিন্তু মারে কল দিও দেখো না মানি।
আচ্ছা ঠিক আছে। তো এটা দুটা, মোট তিনটা বই লাগবে, যেহেতু বৌদ্ধ ধর্মের বইটা লাগবে
প্রাইমারি সায়েন্স।
হচ্ছে, আর এটা হচ্ছে আরেকটা সায়েন্স বইটা।
না,
না ওইটা না, ওই কালারের, ওই কালারটাই নাকি, ওই কালারের গ্রিন কালারের মলাট,
গ্রিন।
এটা লাগবে না, এটা এটা
জানি না কোনটা। যাক, তার আম্মু
এটাও আছে তো, এটাও আছে বই।
ওটা আছে না বোধহয়, ওইটা নাই। তো ভিউয়ার্স, আরেকটা হচ্ছে নাম পাওয়া গেছে ইন্টারেক্টিভ সায়েন্স টাইপ it's. এটা তো ঠিক আছে তোমার, দেখছো মলাট দেখে বুঝতে পারছো না, কভারটা দেখে।
এটাই এটাই এটাই। ইয়া ইয়া
আরেকটা হচ্ছে ম্যাথ এভিনিউ নামে আরেকটা বই আছে, ওটা খুঁজতে গেছে।
100% শিওর।
যাক জানি না হচ্ছে এদের কাছে থাকে না কেন, আর ওদিক থেকে আনতে গেছে, কার কার দোকান থেকে আনতে গেছে আমি জানি না আসলে। তো আমরা ওয়েট করতেছি আর কি, এই তিনটা বই পেলেই চলে যাব। ওকে।
ধর্ম বই, ধর্ম।
ওটা নাই, ওটা আর পাওয়া যাবে না, ওটা পরে তোমার ওই মামি দিয়ে দেবে না ফটোকপি, ঠিক আছে।
শিট।
তোমার কালকে সায়েন্স তোমাকে টিচারকে বলবা এটা মার্কেটে নেই, পরে ফটোকপি করে সামনের উইকে দিয়ে দেবো। ওকে, আসো। তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে বই কেনা শেষ, এবার আমরা চলে যাচ্ছি বাসায়। তো তীর্থ পড়তে হবে কিন্তু, ঠিক আছে, শুধু বই নিলে হবে না। ওকে চলো এদিকে যাই, একবারে সোজা বেরিয়ে যাবো এদিকে, ঠিক আছে।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা ওই মাত্র চলে এলাম। আর আস্তে আস্তে আমরা এই যে বুট, এটা হচ্ছে শিমের বিচি, আমরা খাইতে খাইতে আসতেছি। এই যে
কত কালো করে ফেলছে দেখেন।
সাবধান, ময়লা আছে। হুম হুম এই যে
ম্যাথের বই, তিনটা তিনটা বই পাইছি। Stop it! আমার খাতা কিনে আনছো?
তো ভিউয়ার্স,
না, আমার, তোমার না।
এবার হচ্ছে রান্না বান্না করতে পারেন না, সে একবার কিচ্ছু রান্না করেন নাই। দুপুরে মনে হয় চিকেন রান্না করেছিল, সেটা শেষ। আর বিকালে খাবার নাই কিছু। এখন বিকালের দিকে যে রাতে আমরা কি খাবো আমরা বুঝতে পারতেছি না।
এই দেখেন,
এটা এখন কিছু করবা না, ঠিক আছে?
এই দেখেন, Subject science, social studies and general knowledge, এটা তো দেখছেন। আর এটা হলো বই বই।
ম্যাথ এভিনিউ, ম্যাথস এভিনিউ। তো ভিউয়ার্স, আমার হচ্ছে রান্না বান্না শেষ। রান্না বান্না বলতে এই যে ডাল রান্না করেছি, আর হচ্ছে আলু আর সিম এটা হচ্ছে ভাজি করেছি, আর এটা দিয়ে হচ্ছে আমরা খাচ্ছি। আর সকালের তো চিকেন ছিল দুপুরে, আর এরা চিকেন খাইতে আছে। এই ডাল নাও, ডাল নাও, ডাল খাও। আর আমরা খাইতেছি সবাই। আর এটা হচ্ছে আমারটা, আর বেগুন আর আলু ছিল সকালে রান্না, বেগুন আলু শীতল দিয়ে রান্নাটা একটু বেঁচে ছিল, ওটা আমি খাইতেছি। তো ভিউয়ার্স, যে নিয়ে নিলাম ওই কাও ইয়া ভাজি খাও তুরঙ্গে, ভাজি খেয়ে দেখো আলু ভাজি। ওয়াও, মজা হয়েছে তো, খেয়ে দেখো, ওই যে খাও। আহ না, বলতে হবে মজা হয়েছে। তো ভিউয়ার্স, 11টা বেজে গেছে, মানে অন্বেষা বাসায় হাজির, ঠিক আছে? তো এখন সে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসে গেছে এবং একটু দেখেন যে সে খাচ্ছে। এবং এটা হচ্ছে আমার হচ্ছে রান্না আর কি, ভাজি হচ্ছে আলু আর সিম। তো একটু রিভিউ নিচ্ছি কেমন লাগতেছে তার, কেমন বলো তো একটু।
ভালো হয়েছে, মজা।
মজা হয়েছে?
পাঁচফোড়ন দিয়েছ।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আরে বাবা, আর কত কি দিয়েছি রে। এ রেসিপি তো কাউকে দেব না, টপ সিক্রেট।
মজা হয়েছে অনেক।
অনেক মজা হয়েছে। না আসলে আসলে সেরকম রান্না। আরে ভাই, যখন ভাজি করতেছিলাম রে ভাই, যে ঘ্রাণটা উঠে আসতেছিল নাকের মধ্যে, ওয়াও, মান শেষ করার পর পরে আমরা খেতে বসে গেছি। কিন্তু বাচ্চারা খায় না এই ভাজিগুলো, এগুলো আলু ভাজি টাজি এগুলো খায় না, বুঝি না। আমরা ছোটকালে কত আলু ভাজি পেলেই হয়ে যায় আমাদের, আর এদের মানে আলু ভাজির কাছাকাছি নিয়ে যাওয়া যায় না। আর কালকে যে আমি কি নিয়ে যাবো, লাঞ্চ নিয়ে যাবো, সেটাও এখন ইয়ে নাই, ঠিক নাই। তো কালকে সব কিছু দেখা হবে, ওকে?
ডাল ডাল আর ডিম ভাজি।
আচ্ছা, হতে পারে হালকা ডাল আর ডিম ভাজি মাঝে মধ্যে আমি নিই, যেভাবে পারি আর কি। একটা দিন গেলেই যায়, তাই না? খেলেও যায়, না খেলেও যায়, শাক দিয়ে খেলেও যায়, মাংস দিয়ে খেলেই যায়। আমার কথা হলো বেঁচে থাকলে হয়েছে, বেঁচে থাকার জন্য খাওয়া, ঠিক আছে? তো যাই হোক ভিউয়ার্স, আজকে তো অনেক কিছু গোলমেলে ভিডিও হইলো, অনেক কিছু ব্লগিং হলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইকটা করে দিবেন আর কি, ঠিক আছে? তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে কালকের আরও একটি নতুন ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।